হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি আলপনা, Alpana's vlog থেকে আর একটা ভিডিও তোমাদের স্বাগত জানাই। দেখে বুঝতেই পারছো এটি একটি স্টেশন। ওই যে মেয়ে বসে আছে, আমি আর মেয়ে বেরিয়ে পড়েছিলাম আমাদের কাজের উদ্দেশ্যে। মানে ওই দিনকে একটা মেকআপের কাজ ছিল আমাদের, সেই কাজের জন্যে। এটা হলো 13ই ফেব্রুয়ারি। এই যে আদিসপ্তগ্রাম স্টেশনে আমরা বসে আছি, আমরা যাব হলো খন্ডান। তাই সেই ট্রেন অ্যালাউন্স হয়ে গেছে, সেই জন্য ওখানে গিয়ে বসে আছি। তাড়াহুড়ো করে করে আমরা এটা বেরিয়েছি, তখন ওই 2:30 নাগাদ বেরিয়ে গেছি। ছেলে গিয়ে ছেড়ে দিয়ে এসছে। এই যে এটা হলো আদিসপ্তগ্রাম স্টেশন, বর্ধমান লাইনের, মানে ব্যান্ডেলের পরের স্টেশন এটা। আর আমরা বর্ধমান লাইনেরই ট্রেন ধরবো আর কি। ওই দেখো, বলতে বলতে আমাদের ট্রেন ঢুকছে। চলো এবার ট্রেনে উঠবো। তা যেহেতু এটা এদিকে মানে এখন বর্ধমানের দিকে যাচ্ছি আমরা, সেই জন্য ট্রেনটা খুব ভিড় ছিল না। এই যে ট্রেনে নামার আগে এত সুন্দর দেখো সব চাষ হয়েছে, কিছু কিছু জমি দেখলাম ফাঁকা রয়েছে, কিছু কিছু জমিতে রোয়া হয়ে গেছে, আবার কিছু তোলা ভাঙা হচ্ছে, মানে ধানের যে বীজটা উবড়াতে হয় সেটাকে তোলা বলি আমরা। আর এই মাঠগুলো পুরোই ফাঁকা, মানে ধান চাষ হয়েছিল কেটে নিয়েছে, মানে এক ফসলই চাষ হয় আর কি এটা। সেই ভারী সুন্দর লাগছিল দেখতে ট্রেনে থেকে, মানে মনটা ভরে যাচ্ছিলো। আর এই দেখো এইগুলো হলো আলু চাষ হয়েছে। এই যে লাইনের ধারে সব মানে বিশাল বিগত জায়গা ধরে মাঠ, সেগুলোই আর সব চাষবাস হয়েছে। কথা বলতে বলতে ট্রেন ঢুকেও গেল খন্ডান স্টেশন। যে মেয়ে নেমে পড়েছে, আমিও নামলাম। তো এখান থেকে দেখলাম ভালোই ভিড় হয়েছে ট্রেনে। এ দেখো না সব ট্রেন ধরার জন্যে দৌড়াদৌড়ি। এই যে খন্ডান স্টেশন, মানে আমাদের আদিসপ্তগ্রাম থেকে মাঝে দুটো স্টেশন, 3 নম্বর স্টেশনে আমরা নেমে পড়েছি। এই যে ট্রেন আমাদের নামিয়ে দিয়ে ওর পৌঁছে গেল গন্তব্যস্থানে, ওর চলে যাচ্ছে আর কি। আমি আবার ফোন করে লোকেশানটা জিজ্ঞাসা করলো যে কোন দিক দিয়ে কী বেরোবো, স্টেশনের কী ধরে যাব। দেখো বলতে বলতে ওইদিকে একটা এক্সপ্রেস গাড়ি পাস হচ্ছে, এক্সপ্রেস গাড়িটা আসছে, তা নামটা বুঝতে পারিনি, গাড়িটা তো এতে যাচ্ছিলো। তো ট্রেনটা ঢুকছে হলো হাওড়ার দিকে যাচ্ছে, হাওড়া ঢুকছে ট্রেনটা। স্টেশনে বসে বসে এগুলো দেখতে না ভারী ভালো লাগে, বিভিন্ন জায়গার এক্সপ্রেস, বিভিন্ন লোকজন, বিভিন্ন লোকাল ট্রেন, খুব ভালো লাগে দেখতে। মেয়ে ফোন করে জেনে নিয়েছে, নিয়ে চলো। ওখান থেকে বেরিয়ে আমরা টোটো ধরে, সেই টোটোতেও উঠে এত ভালো লাগছিল। দেখো জমিগুলো সব সবুজের পর সবুজ, একদিকে এইদিকে একটা পুকুর দেখলাম, মানে ওই মাঠ কেটে অনেকে পুকুর করে না সেই রকম। আর এইদিকে দেখো সব চাষ হয়েছে, কিছু জমি ওরকম মানে হাল হয়েছে বা চাষ হবে। ওই যে ঘন সবুজগুলো হলো তোলা, ওগুলোকে উপড়ে, আর ওই যে পাতলা সবুজ ওইগুলো রোয়া হয়েছে, ওরমভাবে রুইতে হয় আর কি।
এই যে এরকম টোটোয় বসে দেখতে দেখতে আর যাচ্ছিলাম। বেশিরভাগই ধান চাষ, কিছু কিছু জায়গায় দেখলাম যে আলু, খুব কমই দেখলাম সর্ষে, আবার কিছু জায়গায় দেখলাম এরকম খালি পড়ে। তাই এই দিকটা দেখে বুঝতেই পারলাম যে মানে গ্রাম্য পরিবেশ, সেই ছোটোবেলার কথা মনে করিয়ে দিচ্ছিলো। এই দেখো বলতে বলতে এই দেখো এগুলো হলো আলু ক্ষেত। বলতে বলতে আমরা আমাদের গন্তব্যস্থানে পৌঁছে গেছি, আমাদের ব্রাইডের লোকেশানে পৌঁছে গেছি। গিয়ে দেখলাম সত্যিই খুব গ্রাম। আর এইটা দেখো, এটা একটা স্কুল, মানে ওই অঙ্গনওয়াড়ি স্কুলগুলো হয় না, তো স্কুলটার গায়ে দেখলাম অ আ ক খ সব লেখা, কি সুন্দর লাগছিল দেখতে। আর এই যে ওই ভদ্রমহিলা আমাদের দেখে বলল, তোমরা সাজাতে এসছো না, কীরমভাবে বলছে, বেশ সুন্দর লাগছিল, তোমরা বিউটি পার্লারের লোক? মেয়ে বললো হ্যাঁ, মানে এক গ্রামে তো, গ্রামে ওই রকমই বলে। এই যে আমরা ঢুকে এলাম। তাই এদের নিয়মগুলো বেশ একটু অন্যরকম জানো, সেটাই আমি আবার একটু দাঁড়িয়ে দেখলাম। ব্রাইডের তখনও হয়নি, দেখলাম ওখানে বসে আলতা পড়ছে। তা বললো মেয়ে একটু খাবে, এই দেখো এই হলো আমাদের ব্রাইড। তা আমাদের যেমন বিয়ের দিনে সেই দধিমঙ্গল হয়, হওয়ার পর আমরা আর খাই না মেয়েরা, তো ওদের আবার নাকি ভাত খেয়ে বিয়ে, আর এই নিয়মটাও আমাদের নেই। এই দেখো সব ওরা ওই দড়িটাকে ধরেছে, আর মানে সাজাতে সাজাতে মাঝখানে একবার ছাড়তে হয়েছে ওকে। ওই এসে এই রকম জল একজন হাতে দেবে, আর 7টা মানে 7টা 9টা এরম এও দাঁড়ায়, তাদের পায়ে জল দেবে, দিয়ে এই দেখো এই যে উল্টো দিক করে ঢুকছে, ঢুকে এই যে এ ওর পায়ে জল দিয়ে এরকম হাত দিয়ে প্রণাম করে, আর বাইরে রয়েছে ওর জামাইবাবু, ওই জামাইবাবু শালিকে আবার এরমভাবে চাগিয়ে ওই দড়িটা দিয়ে টপকে বাইরে করবে, আবার পাশেরটা দিয়ে এই যে উল্টো দিক দিয়ে ঢুকবে। ওই দেখো। তো এই নিয়মটা আমি আগে কোনো দিন কারো এতে দেখিও নি, ওই জন্য বেশ ভালো লাগছিলো। মানে হঠাৎ করে দেখছি এরকম নিয়ম হচ্ছে বলে আমি ঘর থেকে বেরিয়ে বাইরে চেয়ারে বসে বসে দেখছিলাম এই নিয়মটা। এই রকমভাবে 7বার ঘুরবে, তারপর নাকি এই দড়িটার মধ্যে ওই ওরাই সব হলুদ মাখাবে, হলুদ মাখিয়ে ওই দড়িটা যখন জামাই আসবে জামাইয়ের হাতে পরানো হবে। মানে এটা নাকি 7 পাকে বাঁধা হচ্ছে আর কি, ওদের নিয়মে যেটা বলে সেই 7 পাকে বাঁধা। আছি বাপরে, এইরকমভাবে 7বার এরমভাবে ঘুরবে। ওই দেখো এই যে হয়ে গেছে, ওই যে কনে বেরিয়ে পড়েছে ওখান থেকে, আর এই যে হলুদ নিয়ে ওই দেখো মাখাচ্ছে দড়িটার মধ্যে, মানে সুতোটার মধ্যে। ওই সুতোটাই আবার বললো জামাই এলে জামাইয়ের হাতে বাঁধা হবে বলে আবার মেয়েকে ডেকে নিয়ে এই যে সাজাতে বসিয়ে দিয়েছি। ওখানে ওর একটা বন্ধু বসে বসে সব দেখছে। আমি পিছন দিয়ে হেয়ারটা কিছুটা করে দিয়েছি, আবার মেয়ে বললো মা একটু দাঁড়াও আমি করে নিই, ওই যে মাথাটা ধরতে হয় করতে হয় তো, বলে আমি আবার ওকে একটু হেল্প করে দিলাম, আইশ্যাডো প্যালেটগুলো একটু ধরলাম, ও তাড়াতাড়ি করে করে দিল।
কেন ওই দিনকে আবার মেয়ের বন্ধুর বিয়ে ছিল, মেয়ে এসে আবার সেখানে যাবে, সেই জন্য একটু তাড়াহুড়ো করছিল। এই যে কলকাটা করছে, মুখের মেকআপ মোটামুটি হয়ে গেছে, কলকাটা করছে। আর লাইট এত কম ছিল ঘরে বলে আমাদের ওই রিং লাইটটা জ্বালিয়ে আমি একটু ওকে দেখিয়েছিলাম, নাহলে খুব অসুবিধা হচ্ছিলো। অল্প লাইটে না সাজাতে খুব প্রবলেম হয়। কিন্তু সাধারণত গ্রামের দিকে তো বাড়িঘরগুলো এইরকমই হয়। আর কিন্তু খুব ভালো লাগছিল, সেই জানলা দিয়ে দেখছি গোয়াল ঘর, গরু বাঁধা, তারপর সব জল সইতে গেল ওখানে পুকুরে, মানে ওদের নিয়মগুলো একটু বসে বসে দেখছিলাম। কিন্তু মানুষগুলো এত ভালো, সে আমরা খাবো না জোর করে, তাও মেয়ে বললো না আর খাবো না বলে সে মিষ্টি খাইয়ে তবেই আমাদের ছেড়েছিল। সত্যি মানুষগুলো খুব ভালো হয়। এই দেখো মোটামুটি কলকাটা হয়ে এসছে, একটুখানি ওই লাল দিয়ে, মানে একটু নাহলে খুলবে না কলকাটা। এই যে এবার শাড়ি টাড়ি পরিয়ে ওকে গয়নাগাটিগুলো পরিয়ে দেওয়া হবে। চলো এবার ফুল লুকটা তোমাদের দেখাচ্ছি। এই দেখো ব্রাইডের ফুল লুক, এটা কীরকম হয়েছে তোমরাও জানিও। আর ভিডিওটা ভালো লাগলে একটু লাইক শেয়ার কমেন্ট করো, আর প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশের বেলটা প্রেস করে দিও, যাতে পরের ভিডিও নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছায়। এই যে পুরো হয়ে গেছে, মেয়ে কয়েকটা ছবি টবি নিচ্ছে, আর নথটা পরাতে ভুলে গেছিলো, বলছে লাস্টে আবার নথটা পরিয়ে। ওর মেয়ে বললো মা দাঁড়াও আর দুটো ছবি নিয়ে নিই। ঠিক আছে চলো এবার বাড়ি ফিরবো আমরা। এই দেখো বলতে বলতেই ওরা টোটো দেখে দিয়েছিল, ওখান থেকে স্টেশন চলে এসেছি আমরা, এবার বাড়ি ফিরবো। ঠিক আছে আজ এই অবধি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দিও। আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করো আর কমেন্টে জানিও কীরকম লাগলো। আজকের মতো আসলাম।